Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু একটু ভালো নেই, কারণ এই দিকে দেখো কর্তামশাই কিন্তু ব্যাগ ট্যাগ গুছাতে শুরু করে দিয়েছে। মানে জাস্ট আমাদের anniversary কেকটা কাটা হয়েছে, তারপরে কিন্তু এই যে রাত্রিবেলাতেই ব্যাগ গুছাতে শুরু করে দিয়েছে, কারণ কাল সকালে কখন ওকে যে যাওয়ার কথা বলবে ও নিজেও জানে না, তার জন্য কিন্তু ব্যাগ গুছিয়ে নিচ্ছে আর কি। কারণ অনেক দিনের জন্য যাচ্ছে তো তার জন্য কিন্তু অনেকগুলো জিনিসও লাগবে। আর আমি দেখো সকালবেলাতে, সকাল ঠিক না দশটার দিক করে কিন্তু এই যে মানে ফুচকাটা ভেজেছিলাম, কারণ ভেবেছিলাম যে কর্তামশাই হয়তো থাকবে, হয়তো আমরা ওই বিকেলের দিকে ফুচকা করে খাবো। কিন্তু যাই হোক, ওকে কিন্তু ওই ফার্স্টে বললো বারোটার দিক করে, না হলে বললো দুটোর সময়। ও কিন্তু দুটোর সময় চলে গেছে। এই যে ওর কিন্তু প্রচণ্ডই মন খারাপ, কারণ হচ্ছে বেটুকে ছেড়ে দিয়ে যেতে হবে, তার জন্য কিন্তু প্রচুরই মন খারাপ। আর শুধু বারবার বলে যাচ্ছে তুমি কিন্তু বেটুকে ভালো করে দেখে রাখবে, কারণ কিছুদিন আগেই যারা দেখো আমার ব্লগ একটু একটু তারা তো জানোই যে বেটু কিন্তু খাট থেকে পড়ে গিয়ে হাতে প্রচণ্ড জোরে ব্যথা লেগেছিল। তারপরে কিন্তু আমাদের এই মানে ক্যাম্পের ভিতরে যে হসপিটালটা আছে সেই হসপিটালে কিন্তু মানে কোনো ডাক্তার সেভাবে নেই বলে বা কোনো এক্স রে করার মেশিন টেশিন কিছু নেই বলে আমাদের কিন্তু বাইরে পাঠিয়ে দিয়েছিল। তো ও বলছে যে যদি আবার কিছু হয়ে যায় তখন কিন্তু তোমাকে পুরোটাই একাকে সামলাতে হবে, তার জন্য কিন্তু বেটুকে তুমি সাবধানে রাখবে। যাই হোক, দুপুরে কিন্তু আমি একটুখানি খিচুড়ি করেছিলাম আর বেগুন ভাজা করেছিলাম, ওটাই কিন্তু ও খেয়েই যে চলে যাচ্ছে। আর মানে কি বলবো, আমাদের দুজনেরই প্রচন্ডই মন খারাপ, মানে কি মানে কতদিনের জন্য যাচ্ছে না ও জানে না আমি জানি, সেই জন্য হচ্ছে আরো বেশি মনটা খারাপ হচ্ছে। হতে পারে পাঁচ দিন, দশ দিন কিংবা পনেরো দিন এরকমও হতে পারে। এই যে ও কিন্তু ফোন করছে বারবার ধরে, যে কারণ হচ্ছে কখন গাড়িটা আসবে। ওর তো একটু মানে সব কিছুতেই একটু আগে আগেই বেরিয়ে যায় আর কি, মানে যদি ওকে ছেড়ে চলে যায় তাহলে আবার ওকে মানে অনেক কথা শুনতে হয় অফিস থেকে, তার জন্য এই যে ও কিন্তু সমস্ত বেডিং পত্র যা কিছু মানে আমাদের পুরো ঘরের হাফ জিনিস মনে হয় হাফ হয়ে গেছে এই রুমটাতে। তো সব জিনিসপত্র নিয়ে যাচ্ছে। আর বেটু কিন্তু ওর বাবাকে একটুও ছাড়বে না আর কি, প্রচুর কান্নাকাটি করছিল ওর বাবা যখন চলে যায়। এই যে আমরাও কিন্তু ওকে ছাড়তে গেছি এইখানটাতে, এই পার্কের সামনেটাতে কিন্তু গাড়ি আসবে, ওই গাড়িতেই কিন্তু উঠে চলে যাবে। তাই ভাবছিলাম কালকের কথা যে সত্যি কালকে কত আনন্দ করলাম anniversary তে, আর আজকে এরকম হঠাৎ করেই তোমাকে চলে যেতে হচ্ছে, সত্যিই প্রচণ্ড কান্না পাচ্ছে, প্রচণ্ড মন খারাপ হচ্ছে। আর মানে কি বলবো, বিশেষ করে বেটুর জন্য, কারণ বেটু আমার থেকে বেশি ভালো থাকে ওর পাপার কাছে। আর মানে ওর পাপা চলে আসলে ও আমাকে আর চেনে না এরকম আর কি। আর এই যে বেটু কিন্তু ভাবছি যে ওর পাপা মনে হয় ওকে নিয়ে যাবে ঘুরতে টুরতে কোথাও। আর এখানে তো প্রচুর ঠান্ডা, দেখো এটা কিন্তু দুটোর সময়ের কিন্তু ভিডিও মানে দেখাচ্ছি, তখনও কত কুয়াশা কুয়াশা, মানে বাইরের ওয়েদার প্রচন্ড খারাপ, এখন তো পুরো মাইনাস চলছে।
মানে মাইনাস এক, মাইনাস দুই, তিন পর্যন্ত কিন্তু চলে যাচ্ছে রাত্রের দিকে। দিনের বেলাতে তো মানে ওই দুই তিন মতো চলে। হ্যাঁ, আর এই দিকে বেটুকে এই যে একটা পোস্টার মতো আছে না, এই পোস্টারেই হচ্ছে একটা হরিণের ছবি আছে, এটাতেই বেটু কিন্তু বলে হাম্বা হাম্বা, মানে গরুর কথা বলে। হ্যাঁ, তাই ওই হাম্বা বলতে ওর পাপা কিন্তু ওইখানে নিয়ে গেল হরিণের কাছটাতে। আর বলছে বারবার শুধু আমাকে একটাই কথা বলছে, তুমি কিন্তু ওকে দেখে রাখবে, বেশি ফোন ঘাঁটাঘাঁটি কম করবে, রান্নাবান্নাও বেশি কিছু করার দরকার নেই, একটা রান্নাবান্না করে তোমরা দুজনে কিন্তু খেয়ে সাবধানে তুমিও থাকবে আর বেটুকেও রাখবে। আর যাই হোক মানে সেই দিন আবার ফোন ফোনটাও আমার সুইচ অফ হয়ে গেছিলো। সেদিন বলছে আমার কি টেনশন হচ্ছিলো, মানে আমি পৌঁছে গেছি সেটা বলবো, কিন্তু তোমার ফোনটা সুইচ অফ। সত্যি মানে কি বলবো, এটা কষ্টের একটা লাইফ। মানে আমার ঠিক প্রেগনেন্সির টাইমেও তাই, বেটু যখন হয় তখনও তাই, এমনকি বেটু হওয়ার পরেও আমার প্রবলেম হয়েছিল, তখনও কিন্তু ও থাকতে পারেনি। মানে আমি ছিলাম নার্সিংহোমে, ও ছিল, ও ব্যাগ ট্যাগ গুছিয়ে কিন্তু ও চলে আসছে মানে ডিউটির জন্য। মানে প্রচুরই মানে কষ্ট আর কি ওই মুহূর্তগুলো, যে ওই টাইমটা হয় না যে হাজব্যান্ড পাশে থাকলে বেশি একটা ভরসা পাওয়া যায়, একটা মানে আলাদা এনার্জি থাকে, অনেকটা ভয় কম লাগে এরকম। কিন্তু ও কোনো টাইমেই আমার পাশে থাকেনি আর কি। মানে যত মানে খারাপ সময় গেছে আমার, শারীরিক সমস্যা গেছে, তখন কিন্তু ও এই এখানেই থাকতো, মানে চলে আসতো আর কি। ওর এরকমই ছুটি ছিল, মানে ওদের তো প্রচণ্ডই ছুটি কম, মানে কি বলবো। তারপরে যেই টাইমে অ্যাপ্লিকেশন করবে ছুটি, সেই টাইমে টাইম মতো ছুটিও পাবে না, হয়তো দুবার তিনবার অ্যাপ্লিকেশন করার পর একবার ছুটি পাবে, মানে প্রচণ্ড ঝামেলা আর কি। যাই হোক, সব মিলিয়েই ভালো মন্দ মিশিয়েই যেমন একটা মানুষ, এরা সেরকমই ভালো মন্দ মিশিয়েই কিন্তু একটা লাইফ চলে। তো আমাদের আগের দিন anniversary ছিল, তাই একটুখানি আনন্দ করেছিলাম আর কি। যাই হোক, দুজনে একসাথে যে anniversary দিনটা কাটাতে পেরেছি, এটাই কিন্তু আমাদের কাছে অনেকটাই আর কি। তো আজকে আবার দেখো anniversary ঠিক পরের দিন কিন্তু সকালবেলাতে, সকাল না দুপুরবেলাতে কিন্তু চলে যাচ্ছে। এবার কতদিনের জন্য যাচ্ছে সেটাও জানি না। ফ্রি, তারপরে বলছিলাম তুমি কি মাঝে মাঝে একবারও আসবে না? বলছে না, মনে হচ্ছে আসতে পারবো না। কতটা ধৈর্য আর কতটা মনের জোর থাকলে সত্যি কথায় একটা ফৌজির সাথে নিজের লাইফটাকে জড়ানো যায়, প্লাস তার সাথে তাল মিলিয়ে চলা যায়। এটা কিন্তু মানে প্রত্যেকটা মেয়েরই প্রচণ্ড ধৈর্য, মানসিক মানে শক্তির দরকার আর কি। এই টাইমটা এই যে চলে যাচ্ছে, মানে এতটা খারাপ লাগছে না, মানে কি বলবো। মানে এখানে সব থেকে বড় কথা, কেউ তো সেভাবে নিজের বলতে তো কেউ নেই না, সবাই আশপাশে থাকে ঠিক কথাই, কিন্তু নিজের বলতে তো ওই ছিল না একমাত্র। মানে সমস্ত কিছু বলা যেত, আসতো, প্লাস বেটুকে দেখতো, মানে নিজের বলতে ওই একা আর কি। যাই হোক, যখন চলে যাচ্ছে তখন তো অবশ্যই প্রচণ্ডই খারাপ লাগছে। তারপরে বলছে এটাই কিন্তু ফৌজি লাইফ, তুমি এত ভেঙে পড়লে কিন্তু হবে না, তোমাকে অনেক স্ট্রং থাকতে হবে, ভালো থাকতে হবে। যাই হোক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। বাই সবাইকে।